আসসালামু আলাইকুম, এটা ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং এটি ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মূল বিষয়ে আসার আগে আপনাদের একটা ছোট্ট সুন্দর মুহূর্ত শেয়ার করি। আসলে আজকে প্রচুর পরিমাণে গরম, আর দেখতেই পাচ্ছেন কত পরিমাণে রোদ, তবুও বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তগুলো ছোটবেলায় আমরা বলতাম কুকুর শিয়ালের বিয়ে হচ্ছে, এমন কিছু একটা। যাই হোক, এগুলা বিষয় বাদ দিয়ে এখন আসা যাক মূল টপিক্সে। ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের সামনে যে রংধনু চত্বর গড়ে উঠেছে, সেই রংধনু চত্বরের যতগুলো স্টল রয়েছে সবগুলোই পরিচালনা করে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ। এখন কেউ শুধু শুধু দোকান খুলে বসলেই সেই দোকানে যে বিক্রি হবে এমনটা না, এখানে দরকার একতা এবং অ্যাগ্রেসিভ। আর আমরা এই বিষয়ে আগে থেকে অবগত আছি যে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের ছেলেরা অনেক একতাবদ্ধ। যাই হোক, ছেলেরা তো দোকান করে জীবিকা নির্বাহ করতে পারবে, কিন্তু যেসব মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা আছে তারা কি করবে? হ্যাঁ, তারা করতে পারে অনলাইনে বিজনেস। যেমন আমার এই বান্ধবী শুরু করছে অনলাইনে কেকের বিজনেস। ঠাকুরগাঁও বালিকা উচ্চ বিদ্যালয়ের বিশ ব্যাচের রেজাউন আক্তার রোজি আমার এক বান্ধবী, সে কেকের বিজনেস স্টার্ট করছে এবং তার সাথে সাথে আরও অনেক মেয়ে আছে যারা অনেক বিজনেস করে, কিন্তু তারা সেরকম সাপোর্ট না পাওয়াতে দমে যায়। আসলে আমার মনে হয় মেয়েদের চিন্তা ভাবনা এমন যে ও উঠে গেলে আমার কি হবে। আরে ভাই, রিজিক আল্লাহ হতে নির্ধারিত, আল্লাহ যতটুকু যার রিজিকে রাখছে ততটুকুই পাবেন। আর একটা জিনিস বলতে হয়, নিঃস্বার্থভাবে সাপোর্ট করার জন্য আমরা ছেলেরাই সেরা। যাই হোক, অনেক কথা হয়েছে। আমার বান্ধবী সকালে একটি কেক আমার জন্য পাঠায় এবং খায়, টেস্ট করতে বলে যে কেমন হয়েছে, আর অনেস্টলি আমাকে একটা রিভিউ দিতে বলে। আর যেহেতু আমি ফুড ব্লগার না, এই জন্য আমি কেকের খুঁটিনাটি সম্পর্কে বলতে পারবো না। আর সাধারণভাবে অন্যান্য কেকের চেয়ে আসলে অনেকটি ভালো হয়েছে। সত্য কথা বলতে কেকের ডিজাইনটা আমার কাছে আসলে অনেক সুন্দর লাগছে, মানে অন্যান্য কেকের চেয়ে অনেক সুন্দর একটি ডিজাইন দিছে। তো ঠাকুরগাঁর মধ্যে আপনাদের যদি কখনো কেক প্রয়োজন হয় তো কমেন্টে থাকা পেজটি থেকে আপনি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।